আগে এই ভাইরাল বয়েসটা শুনেন।
যারা অন্ধ দেখবেন তারা চোখে দেখে না, তারা শুনে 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 কানে শুনে শুনে এই কোরআন মুখস্থ করে, তারা চোখে দেখে না। যারা অন্ধ যারা অন্ধ তাদেরকে গিয়ে একটু প্রশ্ন করবেন, আপনাদের জীবনের আশা কি? আপনারা আল্লাহর কাছে সবসময় কি চান? সেই অন্ধ মানুষগুলো বলবে, আমরা আল্লাহর কাছে কোনো কিছু চাই না, আমরা সব সময় একটা জিনিস চাই, আল্লাহ আমাদেরকে চোখ ফিরিয়ে দাও। যারা কথা বলতে পারে না তাদেরকে প্রশ্ন করলে বুঝতে পারবেন, তারা সব সময় একটা জিনিস চায়, আল্লাহ আমার মুখ ফিরিয়ে দাও, আল্লাহ আমার কান ঠিক করে দাও, সব সময় এই জিনিসটা চায়। যারা অন্ধ তারা কোরআন মুখস্থ করেছে। আমা আপনার মতো আপনার জন্য চোখওয়ালার আপনার মতো চোখওয়ালার জন্য আমার দুঃখ লাগে। আপনার চোখ আছে কিন্তু তবু আপনি কোরআন পড়তে পারেন না, আপনার সময় নাই, আপনি কোরআন পড়তে পারেন না। যারা অন্ধ তাদের চোখ নাই, তবুও তারা মাশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে। কি মধুর সুর তাদের, একবার শুনলে বারবার শুনতে মন চায়।